অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষা, আমি একটু বদলায় বলি কথাটাকে, মাধ্যমিক পর্যন্ত বৃত্তিমূলক শিক্ষা এবং উচ্চশিক্ষায় প্রযুক্তি নির্ভরতা, আমি লেখালেখি করি এই ব্যাপারে। এই দুইটা যদি আমরা খুব সফলভাবে করতে পারি, এবং সরকার মনে হচ্ছে ওইদিকে যাচ্ছে, তাহলে আমার মনে হয় 2018 সনের আগে আমরা উন্নয়নশীল দেশে যাওয়ার দরখাস্ত খুব সফলভাবে করতে পারব। সমস্যাটা কোথায়? আপনি দেখবেন ঢাকা মহানগরীতে এই গত 1.5-2 বছর যাবৎ খুব মোটা মোটা পাইপ মাটির নিচে চলে গেছে। কেন গেছে? সুয়েজ লাইন এবং ওয়াটার লাইন একাকার হয়ে গেছিল, এক শতাব্দীর প্রবলেম। এবং you ask any scientist, বলবে যে ঢাকার পানিতে ইকোলা ভাইরাস শতকরা 98 ভাগ। ইকোলা ভাইরাস আসে বর্জ্য থেকে। কি একটা ডেঞ্জারাস সিচুয়েশন ছিল। এই আমি বলি যে দুঃসাহসী শেখ হাসিনা এই প্রকল্পটা হাতে নিয়ে একদম আলাদা করে ফেলেছে। এখন আবার খোঁড়াখুড়ি হচ্ছে, আমরা সমালোচনা করছি, কেন হচ্ছে? বৈদ্যুতিক লাইন অ্যাক্সিডেন্ট হয়, এইটা সব মাটির নিচে চলে যাচ্ছে। এই যে আপনার টেকসই উন্নয়নের কথা যে বলছেন, এই যে শতাব্দী প্রাচীন সমস্যাকে আগামী শতাব্দীর জন্য সমাধান করা হচ্ছে, এগুলো কিন্তু খুব বড় ধরনের মূলধন সৃষ্টি হবে। শিক্ষাক্ষেত্রে কোনো খরচ খরচ নয়, এটা ইনভেস্টমেন্ট। এটা আমার কথা নয়, মহারথীরা বলে গেছেন, আমাদের প্রধানমন্ত্রী হয়েছে সবসময় বলেন যে দেশের শিক্ষার টেকনোলজিক্যাল কন্টেন্ট যত বেশি, সেটা রিপাবলিক অফ কোরিয়া হোক, তাইওয়ান হোক, হংকং হোক, সিঙ্গাপুর হোক, সেই দেশের অগ্রগতি তত বেশি হয়েছে, তত টেকসই হয়েছে। কাজে বাংলাদেশ ওইখান থেকে শিক্ষা নিয়েছে, ওই দিকে আমরা অগ্রসর হচ্ছি। সবাইকে নিয়ে মনে হয় আমাদের সরকার সেই দিকে যাবে।
টিভেট সেক্টরে একটি পরিবর্তন চলছে। 2099 সালে যেখানে টিভেটের এনরোলমেন্ট ছিল মাত্র স্যার 1% 2%, সেটি এখন 14%-এ দাঁড়িয়েছে। আমাদের টার্গেট যে আমরা 2020 সাল নাগাদ এটাকে 20%-এ নিয়ে যাব। আমি বলছি 2020 সাল লাগবে না, হয়তো তার 2-1 বছর আগে আমাদের 20% আমরা অ্যাচিভ করে ফেলতে পারবো। টিভেটের ক্ষেত্রে এমনই একটি জাগরণ সৃষ্টি হয়েছে। উন্নত দেশ যারা টিভেটের ক্ষেত্রে ভালো উন্নয়ন করেছে, অস্ট্রেলিয়া, সেখানে 72% এনরোলমেন্ট, 64% হলো জার্মানিতে, মালয়েশিয়া 45%, সিঙ্গাপুরে 64%। টিভেটের ক্ষেত্রে তাদের অগ্রযাত্রা কিন্তু more than 20 years, more than 25 years. বাংলাদেশের ক্ষেত্রে কারিগরি শিক্ষা ক্ষেত্রে যাত্রা শুরু হয়েছে মাত্র সবে সবে মাত্র আমরা এই যাত্রা শুরু করেছি, অনেক কাজে আমরা হাত দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী দেশের অর্থনীতি সমৃদ্ধির জন্য কারিগরি শিক্ষাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েছেন। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় সেই নির্দেশনার আলোকে কাজ করে যাচ্ছেন। আমি আগেই বলেছি, আমিও কাজ করে যাচ্ছি প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসেবে। আমার যারা সহকর্মী আছেন, জনাব নির্মল, তিনি শিক্ষা সমিতির সভাপতি, ঢাকা পলিটেকনিকের স্বনামধন্য শিক্ষক, IDEB, তারাও কিন্তু টিভেট সেক্টরে নিবেদিত প্রাণ এবং তারা যা করে আমিও তাদের সঙ্গে শেয়ার করি, তারা আমাদের সঙ্গে শেয়ার করে। একটা কথা আসছে যে 57,500 ভর্তি, এটি 2010 সাল থেকে 25,000 করে ভর্তি হতো, গত বছর ভর্তি হয়েছে 31,500, এবার 57,500। আমরা স্যার ডিপ্লোমা কোর্সে 4 ইয়ার্স কোর্সে 57,500। আমি বলছি যে কোনো কিছু ধাক্কা দিতে হলে, ধাক্কার কথা আপনারা বলেছেন, ধাক্কা একটা দরকার আমাদের দেশে, আসলেই কিন্তু একটা ধাক্কা দরকার। যে যেখানে আছি প্রত্যেকের কিন্তু একটা ধাক্কা দেওয়া দরকার। আমি বলছি টিভেটেও কিন্তু আমরা একটা ধাক্কা দিতে চলেছি।
আমাদের এই দেশে একটা বিষয় হলো যে আমরা যেটা একবারে সয়ে যায়, বেআইনটাই আইন হয়ে যায়, অনিয়মই আইন। এখন রাস্তায় চলাফেরা করতে গেলে দেখা যাচ্ছে যেটা অনিয়ম ওইটাই হলো আইন, কারণ নিয়ম আর কারো মনে নেই। তো কে ফাইন্যান্সিয়াল ইয়ার ব্রিটিশ শাসনে আমলে হয়ে গেছে, এটা কি আমরা রিভিউ করতে পারি না? আমাদের সার্বিক অবস্থার প্রেক্ষিতে আমাদের যে দেশের যে অবস্থা, সেখানে অবশ্যই এটা আমরা করতে পারি। এবং আমরা বর্তমান যে সরকার, এই যে আমাদের যে আমি বলবো কি কৃষি বান্ধব সরকার, উন্নয়ন বান্ধব সরকার, অনেক কিছু, অনেক ইনোভেশন, এবং আমাদের যে আমাদের কর্তা, আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক কিছু বোঝানো যায়, যেটা আমাদের অনেক পণ্ডিতরা বোঝানো যায় না, ওনাকে খুব সহজে বোঝানো যায়। তো এইভাবে আমরা বোধহয় এই বিষয়টা সময় উপযোগী একটা আলোচনা হয়েছে এবং যারা উপস্থাপন করেছে, যে তথ্য উপাত্ত দিয়ে আলোচনা করেছে, আমি এটাতে মানে আমি মনে করি, এবং আজকে আমাদের প্রধান অতিথি, ওনার বোধহয় ভেন্টিলেট করার সুযোগ অনেক বেশি, কারণ উনি এই বর্তমান এই সময়ে ক্রাইসিস সময়ে যে দুটো কাজ করছেন, এটা একদম মাইল ফলক আমাদের জাতির জন্য।
একসময় যারা বিদেশিদের প্রভুদের স্বার্থে, যেমন আমরা ব্রিটিশদের একসময় গোলামি করেছি, এখন আমরা পাকিস্তানিদের গোলামি একসময় করেছি। পাকিস্তানিরা যেভাবে আমাদেরকে লুটপাট করে নিয়ে গেছে, সেইভাবে একই রকম ধাঁচেই যদি চলতে থাকে, আজকের প্রয়োজনীয়তা নিশ্চয়ই সময়ের সাথে এটা পাল্টাতেই পারে, এটার কোনো ইয়ে নাই। আমি মনে করি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত কর্মঠ ব্যাপার, উনি এগুলো সবকিছু বাস্তবতাগুলো পুরোপুরি নিরিখে রেখেই উনি সবকিছু সত্য মিথ্যা যাচাই করেই উনি অনেক কিছু সিদ্ধান্ত নেন। এ ব্যাপারে আমাদেরও আবেদন আজকের যে এই আলোচনা থেকে যেটা বেরিয়ে আসতে যাচ্ছে, যে সবার কথাই যদি এটা হয়, আমার মনে হয় না যে উনি গ্রহণ করবেন না। আমার মনে হয় যে এখানে আরো বড় বিজ্ঞ পাণ্ডিত্যরা আছেন, যারা নিজেরাই অনেকভাবে এদেশের ভাবনা চিন্তার সাথে অনেকভাবে সংশ্লিষ্ট।
আমি শুধুমাত্র আমার কথাগুলো বললাম এই কারণেই যে যেখানে আমাদের বলবার বা দেখবার, হয়তো অনেকে দেখি, বলি, শুনি, কিন্তু আমরা এটাকে ঠিকভাবে উপস্থাপন করে কোনো জায়গায় কারোর মাধ্যমে বলতে পারি না। সেই জায়গাটি হয়তো আজকে আমরা এই ফোরামটা পেয়েছি।
আমাদের এডুকেশন খাতে বরাদ্দ হচ্ছে 4.1, সেখানে মাথাপিছু আয় হচ্ছে $3,300। ভারতে 3.9 জিডিপি বরাদ্দ, আর সেখানে মাথাপিছু আয় হচ্ছে $5,194। পাকিস্তানে 2.5, সেখানে মাথাপিছু আয় হচ্ছে $3,241। আর বাংলাদেশে গত বছর ছিল 1.9, এবার আলহামদুলিল্লাহ 2.5, এবং মাথাপিছু আমাদের রিমিটেন্স আসছে $2,078। আমাদের 2020 সালের মধ্যে এনরোলমেন্ট 20% করা দরকার। এই টার্গেটে আমরা পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা করছি সব টিভেট সেক্টরের সব স্টেক হোল্ডার মিলে, এবং এর নেতৃত্ব দিচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের মাননীয় ডিজি এবং অতিরিক্ত সচিব অশোক কুমার বিশ্বাস।
প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং মাত্র ৪,৪৫৫ কোটি টাকার বাজেট ছিল। কাগজের ধরন সবকিছুই ছোট, কিন্তু এর মধ্যে চেতনার একটি জায়গা ছিল। দ্বিতীয় সর্বোত্তম বাজেট ছিল আমাদের জনশক্তি এবং শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে। একটি বিধ্বস্ত দেশ যেখানে সড়ক বিধ্বস্ত, যোগাযোগ বিধ্বস্ত, তারপরে এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় একটি বিঘর্ষণ ছিল, সেটি হচ্ছে এদেশের মানব সম্পদের উন্নয়ন করতে হবে। ভবিষ্যৎ কর্মসূচির ক্ষেত্রে আমরা তুলে ধরেছি যে আমাদের একটি বড় মানব পুঁজিকে আমাদের হিউম্যান ক্যাপিটাল পাওয়ার হাউসে আমাদের রূপান্তর করতে হবে। 2030 সালের মধ্যে আমাদের ওয়ার্কিং এজ পপুলেশনের সংখ্যা দাঁড়াবে 120 মিলিয়ন, 12 কোটি মানুষ দাঁড়াবে। এবং এই মানুষকে যদি আমরা হিউম্যান পাওয়ার হাউসে পরিণত করতে পারি, তাহলেই বাংলাদেশকে আমরা কিন্তু একটি সম্ভাবনাময়, একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা এটিকে পরিণত করতে পারবো। এবং সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই অপ্রতিদ্বন্দ্বী জব মার্কেটকে কিন্তু আমাদের কম্পিট করতে হবে। আইনস্টাইনের E is equal to MC স্কোয়ারকে কিভাবে আমরা মানব সম্পদের ক্ষেত্রে প্রত্যেকটি মানবকে আমরা চেইন রিয়াকশন জানি, আমরা একটা অ্যাটমের শক্তিকে কাজে লাগিয়ে চেইন রিয়াকশন করে কিন্তু একটি বিশাল শক্তিতে পরিণত হয়। আমরা প্রতিটি মানুষকে কিন্তু আমরা এভাবে শক্তি সম্পন্ন করে আমরা বাংলাদেশকে একটি হিউম্যান পাওয়ার হাউসে আমরা তৈরি করতে পারি।
এই পে কমিশনের ইমপ্লিমেন্টেশনের পরে যাত্রা শুরু হলো, শুধু বাঙালি জাতি তার অস্তিত্বের বিকাশ ঘটানোর জন্য যাত্রা শুরু হয়েছে। সেখানে আমরা যুক্ত করতে চাই, তাহলে কেন জানুয়ারি টু ডিসেম্বর অর্থনৈতিক বছর করা যাবে না? কেন করা যাবে না? যদি ইন্ডিয়া পারে, যদি পৃথিবীর 72% দেশ পারে, আমরা কেন পারবো না? আমরা জাতিসত্তার, বাঙালি জাতিসত্তার একক বিকাশ ঘটাইতে চাই এবং সেই কারণেই এই বছর থেকেই আমরা অনুরোধ জানাই সরকারকে, এই বছর থেকেই জানুয়ারি টু ডিসেম্বর করা হোক।
প্রশ্ন উঠতে পারে যে এটা কিভাবে সম্ভব, বাজেট তো উপস্থাপিত হয়েছে এক বছরের জন্য, ঠিক আছে, 6 মাস পরে এটা ক্লোজ হয়ে যাবে, আরেকটা বাজেট আসবে, রিভিউ করব, 6 মাস পরে আমরা অর্ধেক বাজেট দিয়ে আরেকটা বছরে চলে যাব।
রিভিউ করবো। হ্যাঁ, এটা তো।
আর যদি এটা না করতে চান তাহলে ঠিক আছে, এই বছরের বাজেটটা হবে দেড় বছরের, দেড় বছরের বাজেট করব। বঙ্গবন্ধু বলেছিলেন যে অগ্রাধিকার দিতে হবে, মানে কারিগরি শিক্ষাকে, বৃত্তিমূলক শিক্ষাকে। আমাদের শিক্ষা খাতে আজকে নতুনভাবে ভাবতে হবে। এটা মাননীয় প্রধান অতিথি আপনার মাধ্যমে এই মেসেজটা যাক, আমাদের আহ্বান আবেদন যে আমরা নিশ্চয়ই যদি প্রধানমন্ত্রী এই কথাটা সঠিক এবং যথার্থভাবে বলেছে নিশ্চয়ই যে আমাদের সমস্ত শিক্ষা খাতে সমস্ত ইনভেস্টমেন্ট হবে, এটা হলো investment for the country, for the new future of this country. তাইলে কেন আমরা ওই জায়গায় পড়ে থাকবো? আমাদের এখানে অবশ্যই অ্যাটেনশন দিতে হবে। একই সঙ্গে কারিগরি শিক্ষার বিষয়টা যদি 60% টেকনিক্যাল এডুকেশনে গুরুত্ব দিতে চান, তাইলে যদি মানে গত বছরের সমানই রাখেন তাই তো 60% আপনি যেতে পারবেন না। শিক্ষামন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এই আকাঙ্ক্ষা ব্যক্ত করেন সিঙ্গাপুরের মতো, জার্মানির মতো, অন্যান্য উন্নত দেশের মতো মূল শিক্ষক, মূল ছাত্রছাত্রী, যত ছাত্রছাত্রী আছে যদি 100 ছাত্রছাত্রী থাকে তাহলে 60% যাবে টেকনিক্যাল এডুকেশনে বাংলাদেশের। আর তাইলে বাজেট শিক্ষা খাতে যা আসবে তার 60% মিনিমাম টেকনিক্যাল এডুকেশন আসা উচিত। মিনিমাম বেশি হওয়া দরকার এই কারণে, কারণ টেকনিক্যাল এডুকেশন তো মানে খরচ বেশি লাগে, বেশি হওয়া উচিত। যদি বেশি নাও দেন অ্যাটলিস্ট 60% তো টোটাল বাজেট দিবেন কারিগরি শিক্ষায়। এই তো ডিজি টেকনিক্যালের হাতে আসা উচিত ওই টাকাটা, না আসলে তো ঝাড়ুদারের শিক্ষা বাজেট হবে আমাদের, ঝাড়ুদার তৈরি শিক্ষা বাজেট। আমি অনুরোধ জানাই এই বিষয়টাকে অ্যাটেনশন দেওয়ার জন্য সরকারের।